গেমের মধ্যে চলে এসেছে নতুন ইভেন্ট, মাটি খুঁড়ে নাকি গুপ্তধন বের করতে হয়। তো এইখানে দেখি গুপ্তধন, বা এইখান থেকে গুপ্তধন বের হয়ে গেছে।
Sunken chamber opened.
তো ভিতরে চলে যাই। নতুন নাকি ট্রোগন গান দিছে, ট্রোগনকে নাকি অনেক পাওয়ারফুল করে দিছে। তো দেখি কতটা পাওয়ারফুল করেছে। এখানে কিন্তু আমি ট্রোগন পেয়ে গেছি। তো এই ম্যাচে শুধু ট্রোগন চালাবো আর লং রেঞ্জের জন্য যে কোনো গান। ভাই নতুন এই আপডেটটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা জানাবা। এখানে আসার পর একটা এনিমি পেয়ে যাই, আর আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। তো এই এনিমিটাকে প্রথমে ওয়ান ট্যাপ মারার ট্রাই করছিলাম, কিন্তু পরে ভাবি ট্রোগন দিয়ে মারবো। তো আমি এখানে রাশ দিয়ে দিই। আরে ভাই ট্রোগন দিয়ে নাকি 4টা করে গুলি বের হচ্ছে। ভাই এই ট্রোগনের সামনে তো কেউ দাঁড়াতেই পারবে না। এই লুট বক্স থেকে লং রেঞ্জের জন্য উইনচেস্টার নিয়ে নিই। আর ভাই ওই লুট বক্স থেকে এটা কি পেয়ে গেছি। তো এটা দিয়ে মনে হয় টিমমেটদের রিভাইভ দিতে হয়। আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, এইটাই ম্যাচে আমার কোনো কাজের নয়। এইদিকে আসার পর আরও একটা এনিমি পেয়ে যাই। তো এটাকেও ট্রোগন দিয়েই মারবো। এই ট্রোগনের সামনে কিন্তু কেউ দাঁড়াতেই পারবে না। ভাই কত দূর থেকে ট্রোগন দিয়ে মেরে দেই।
Double kill.
তারপর পিকে চলে আসি, আর পিকে এসে একটা হিটলিস্ট নিয়ে নেই।
Hitless mission accepted.
এইখানে আসার পর হিটলিস্টের এনিমিটাকে পেয়ে যাই। তো বাম পাশ দিয়ে আবার আরেকটা নিয়ে ফায়ার দিচ্ছিল। আমি এখানে গুলাল মেরে দিই। এখানে আবার ক্যারেক্টার মেরে দেয়। তো আমি ওরিয়ন হয়ে যাই, কাছে চলে এসেছে। আমার কাছে আছে ট্রোগন, কোনো সমস্যা নেই। একটা ডাউন, আরও একটা আছে, এটাও শেষ। ওইখান থেকে লুট নিয়ে ভাবছিলাম ড্রপটা লুট করব, হঠাৎ করে এই পাশ থেকে আবার আর একটা নিয়ে ফায়ার দিয়ে দেয়। তো এইটাকেও ট্রোগন দিয়ে মারবো, তাই সোজা রাশ দিয়ে দিই। এটাও ডাউন। আর ওই যে ওই ঘরের চালের পর একটা, তাই এটাকে ওয়ান চেস্টারে ওয়ান ট্যাপ মেরে দিই। এই দুটাকে ক্লিয়ার দেওয়ার পর এই ড্রপে চলে আসি, 5 লেভেলের ভেস্ট নিয়ে নেই। একটু সামনে আসার পরে এখানে দুইটা নিয়ে পেয়ে যাই। তো একটাকে ওয়ান ট্যাপ মেরে দেই, আর একটাকে ট্রোগন দিয়ে মারতে চেয়েছিলাম, তাই রাশ দিচ্ছিলাম।
এটাকে ওয়ান টেপ মারার ট্রাই করতে গিয়ে এটাকে মারতে পারি না, তাই নক এনিমিটাকে ক্লিয়ার দিয়ে সোজা রাশ দিয়ে দিই। এইখানে আসার পর এনিমিটাকে পেয়ে যাই, এটাকেও মেরে দিই। আবার পিকে আসার পর দেখি ড্রপের এখানে দুইটা এনিমি ফাইট করতেছে, তো একটা কিল চুরি করে নিই। তারপর এইখানে এসে দুইটা এনিমি পেয়ে যাই। আমি ভাবছিলাম ট্রোগন দিয়ে মেরে দিতে পারবো, কিন্তু আমার কুলার মিস যায়, তাই এই এনিমিটা আমাকে মেরে দেয়। তো এটা কিন্তু আমার র্যাঙ্ক ম্যাচ ছিল। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও।